কিয়ামতের দিন আল্লাহর সামনে কেউ জবান থেকে কোনো মাত বার করতে পারতো না। আল্লাহর সামনে উবাইয়া তাই ডিসিএসপি, তাই ব্রিগেডিয়ার, তাই চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, তাই বহুত বড় lecturer, commander, lawyer, thinker, astronomer, journalist, কিন্তু আল্লাহর সামনে জুবান তার লড়িত নাই, কোনো শব্দ করতে পারত না। লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহর সামনে আল্লাহর আদেশ ব্যতীত কেউ কোনো মাত মারতে পারত না। তবে আল্লাহ ফরমাইন ওয়া ক্বালা সাওয়াবা, এক গুরু মানুষে মাত মারতে পারবা, এই মাত হইল সঙ্গত মাত, এক গুরু মানুষে মারতে পারবা। সওয়াবার ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে ফরমাইতরা এক গুরু মানুষে মারতে পারবা, এই গুরু হারা যার মৌতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নসিব হইছে, যে আল্লাহর বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ মৌতর সময় হইতে পারবা, কেবলমাত্র কিয়ামতের দিন আল্লাহর সামনে মারতে পারবা আর হইতে পারবা লা ইলাহা ইল্লাল্লাহ কেবলমাত্র। আর মৌতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ কার নসিব হইব? কিতা হইছে তোমাদের? হ্যাঁ, যাও কি তুমি, যাও বাড়ির যাও কি খাইয়া উঠতে পারবা, যাও যাও, কোনো অসুবিধা নাই, যাও না, উঠো না। বুয়াত থাকতে হইলে আনামাতি বুয়াত লাগবো। ও তারা সাইডটায় জড়িয়ে ন, কয়টায় জড়িয়ে? দুইটায় না সাইডটায়? একটা লড়িলে তিনটা সাপোর্ট করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনার বক্সকে তোরা বাইরে আর মানে এগু সাউন্ডটা ক্লিয়ার নাই আর কি।
ওয়াইজি আরো দুই একজনে মাকি আবদার করছে যে মানে বক্সার।
হুম হুম মাইকটা খুব ভালো, মাইকর সেট আলহামদুলিল্লাহ দুর্দান্ত বালা মাইক আর কি, কিন্তু সেটিংও কিন্তু একটা বেড়া হয়েছে, এর লাগি টানের।
মনে হয়।
আর কোনো বক্সের তোরা ডিস্টার্ব দেয়। যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সব জান্নাতের নাজ ও নিয়ামত উপভোগ করবার লাগিন কালিমার সহিত মউত হইবার আল্লাহ তৌফিক দেখ হোক, আল্লাহুম্মা আমিন। জি কিতা কইছেন? হুম, যাই হোক, তো আমি খোয়াত আসলাম যে জন্নতর দিকে আমরা দৌড় লাগাইতাম, জন্নতর দিকে আমরা মাকসদ থাকতো, আমরা জন্নত যাইতাম। আর জন্নত যাইতে হইলে গুনার গাড়ির মধ্যে ব্রেক মারা লাগবো। কিতা মারা লাগবো? গুনার গাড়ির মধ্যে ব্রেক মারা লাগবো, খড়া ব্রেক মারা লাগবো, হাইড্রোলিক ব্রেক যেটা। গুনার গাড়ির মধ্যে ব্রেক লাগাইতাম এবং আল্লাহর ক্ষমার দিকে আমরা দৌড় লাগাইতাম। কারোর সময় আমরা কাছে নাই। এখন এখন আলট্রা মডার্ন এই এই জমানার সময় এমন সিস্টেম আইছে, এখন এখন মৌতর কোনো বয়স নাই, হঠাৎ মৌত হইতে পারে। বিনা ব্লাড প্রেশার হাই হওয়াতে আপনার ব্লাড ব্লাড প্রেশার হাই না হইলেও মৌত হইতে পারে, স্ট্রোক না হইয়া মৌত হইতে পারে, আপনার কোনো বিমার না হইয়া মৌত হইতে পারে। নবীজি ফরমাইছেন মৌত এমন সময় হইব, কসরতে মৌত হইব, বেশি মানুষ মরবা। কোন সময়? কেয়ামতর আগে ওলা এক সময় আইব হুদ্দাও মানুষ মরবা, হঠাৎ মৌত। আজ থেকে পনেরো দিন আগে সুতারকান্দি লক্ষ্মীবাজার বর্ডারও কোন আল্লাহর এক বান্দা, বয়স পঁচিশ বছর, ও যেন গাড়ি যার চালাইয়া, জি জানেন মৌতর লক্ষণ, কিয়র লক্ষণ ভাই? ইশারা ফাত্তরে একটা বাড়ি মারলেও তো শেষ না। জি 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 পঁচিশ বছর বয়স, ফজর বাদে আরাম করছেন, আটটার সময় মায়ে চালাইতরা দোকানও যাইতায়, আত দিয়া দেখা যায় শরীর ঠান্ডা, মানে গুমো মৌত হইছে। ইলা মানুষের গুমো বেজান মৌতর। দুস্থকাল বুজুর্গকাল ইস্তেগফারের সময় পাইতায় নাই, তওবার সময় পাইতায় নাই, আল্লাহর কাছে মাফ চাইবার ইচ্ছা থাকলেও পারতায় নাই। এর লাগিন আমার আল্লাহ রাব্বুল আলামিনে দুই গুরু ফরিস্তার মাত মাতিত্রা মৌতর আগে তুমি রেডি হও, জাহান্নামের গাড়ির থেকে জলদি নামো এবং জান্নাতের গাড়ির মধ্যে উঠে টান লাগাও। বলে কেমনে আল্লাহ? বলে সারিউ, দৌড় লাগাও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবর ক্ষমার দিকে দৌড় লাগাও, মানে ইস্তিগফার শুরু করো, মানে তাওবা শুরু করো, আল্লাহর কাছে মাফ চাওয়া শুরু করো। সুবহানাল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, সারা দিনকুর মধ্যে হেলো যতবার আমরা হই হেলো ফোন হই না, অতবার আমরা আল্লাহ হইনি, অতবার আমরা আল্লাহ হই না। যতবার বাদ মাতি, যত শব্দ উচ্চারণ করি চব্বিশ ঘন্টার ভিতরে হজাগ থাকা অবস্থায়, অতবার আমরা আল্লাহ শব্দ হই না, সুন্দর শব্দ ইস্তেমাল করি না।
আল্লাহর দরবারে যখন বান্দা মাফ চায় তখন আমার আল্লাহ বড় খুশি হইন। নাকর দুই দাঁড় দিয়া দুইটা নদী আল্লাহ বানাইয়া দিলা খাল। যখন বান্দা খান্দে এবং হয় আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আল্লামা সুয়ুতি ফরমাইন ও সাইড বাইয়া যখন খোটা পর্যন্ত আইয়া এই পানি মাটির মধ্যে পড়তে দেরি হয়, আল্লাহ মাফ করতে লেট করেন না। বান্দা চাই তো বলে আল্লাহ আমারে মাফ করে দাও, বান্দা চায় না তো। আরো সজাগ করবা লাগেন আল্লাহ ফরমাইন ও জান্নাহ, এবং সেই জান্নাতের দিকে দৌড় লাগাও, যেই যেই জান্নাত তোমাকে দান করা হবে সেই জান্নাত কত বড় তুমি জেনে নাও। ও জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এক আল্লাহর বান্দা বান্দিকে একটি জান্নাত যেটি দেওয়া হবে, দান করা হবে, সেই জান্নাতের দৈর্ঘ্য নয়, লম্বা কতখান হইতরা না, বলকে ফাঁস কতখান হইতরা, ফাঁস ফাঁস হইল আসমান এবং জমিনের সমান।
সুবহানাল্লাহ।
এক জান্নাতের ফাঁস হইব আসমান আর জমিনের সমান।
আসমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি নবীজি ফরমাইন হুফাতিন নারু বিশাহাওয়াত ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ। জাহান্নাম রে বেরিয়া রাখছে আরাম আরাম, আইয়াশি, মজা, গুনাহ, আর জান্নাত রে বেরিয়া রাখছে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অভাব, ঋণ ইত্যাদি। তার মানে অভাবের মধ্যে, ঋণের মধ্যে, গরিবের মধ্যে, পরিশানের মধ্যে, মুসিবতের মধ্যে একটু সবর করিলাও এবং তুমি আল্লাহর মায়ার বনি যাও, সামান্য পরেই তোমার জন্য জান্নাত।
সুবহানাল্লাহ।
আর লাইভ নি ভাই, লাইভ নি দুস্থকল বুজুর্গকল, জাহান্নাম রে বেরিয়া রাখছে আরাম, খুশি আর ফুর্তি আর উচ্ছ্বাস, ঠিক না? খালি মজা, খালি মজা, টেনশন নাই, অভাব নাই, বেমার নাই, খালি মজা আর মজা। সামান্য পরেই জাহান্নাম। নাউজুবিল্লাহ, তুরা বাদেও জাহান্নাম। এর লাগিন আমার বাইন তরে বাপ বাইন তরে হইয়ার আমি সহ আমরা সবে ইস্তেগফার শুরু করতাম কোন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দশ বার বিয়ানে পড়েন, দুপুরে দশ বার, বিকালে দশ বার, কয়বার হইল? এক বেটা শুধুমাত্র তাই বড়া বানায়, বাজারও চা বিক্রি করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, একটা আমল, একটা আমল আজকে আমরা করি, আস্তাগফিরুল্লাহ বেশ করে পড়তাম কোন ইনশাআল্লাহ। মাফ চাওয়া মানে বেটা অভ্যাস করি লাইছে, চা দিতেও আস্তাগফিরুল্লাহ, সার কাপড় ডালতেও আস্তাগফিরুল্লাহ, খানি বানাইতেও আস্তাগফিরুল্লাহ, বড়া বানাইতেও আস্তাগফিরুল্লাহ, যে কাম করে কিতা পড়ে আস্তাগফিরুল্লাহ।